নমস্কার, জ্যোতির রান্নাঘরে আজকে জ্যোতির মা একটা সবজি করতে চলেছে। দেখুন, আমি এখানে নিয়েছি ডুমো ডুমো করে কেটে কুমড়ো, ডুমো ডুমো করে কেটে আলু, ডুমো ডুমো করে কেটে উচ্ছে, একটা চেরা কাঁচা লঙ্কা আর 100 গ্রাম চিংড়ি মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছটা ভেজে নেব। দেখুন, আমি চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার সব তুলে নেব। ওই তেলে আমি আরেকটু চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে আমি এটা একটা শুকনো লঙ্কা কেটে আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু যতক্ষণ না সুগন্ধি একটা বেরিয়েছে ততক্ষণ আমি এটা করে নেব। একটা মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। আমি এবার উচ্ছে আর আলুটা লাল লাল করে ভেজে নেব। উচ্ছে আর লালটা লাল লাল করে ভেজে নেব। দেখুন, এতে আমি নুন হলুদ কিছুই দেইনি। এবার দিয়ে দেবো কুমড়োগুলো। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ হলুদ, 1 চামচ নুন। আমি এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। এবার ভালো করে এর সাথে মিশিয়ে নেব, নিয়ে দেখাচ্ছি। দেখুন, সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো, গরম জল। আপনারা দেখতে থাকুন, গরম জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, এই পর্যন্ত দেবো। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দেখুন, এই রকম অবস্থায় আমি হচ্ছে গিয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। দেখুন, এতে আমি এবার চায়ের চামচের 1 চামচ চিনি দিয়ে দেবো। চায়ের চামচের 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে 5 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন, এবার আমি রান্নাটা আমার কমপ্লিট, আমি নামিয়ে নেব। নুন সবার সমান হয় না, স্বাদ অনুসারে নুন, যা সবার স্বাদ তো সমান হয় না, তাহলে নুনটা দেখে একটু লাগলে পরে দিয়ে দিতে পারেন। মিডিয়ামে রেখে পুরো রান্নাটা আমি করলাম সর্ষের তেল দিয়ে। আপনারা সকলে জ্যোতির পাশে থাকবেন, আশা করি সকলে সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। এবার রান্নাটা আমি নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমার রান্নাটা কমপ্লিট। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন রান্নাটি পেতে গেলে, পুরোনো দিনের রান্না পেলে সরি, নতুন রান্না পেতে গেলে সরি, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।